হরে কৃষ্ণ, জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, পতিত পাবন গুরুদেব কি জয়। শ্রদ্ধেয় গৌর ভক্তবৃন্দগণ, তো আজকে আমরা শাস্ত্রের মাধ্যমে জানার চেষ্টা করব, এই যে আমরা শুনি ভূতে ধরছে, ভূত প্রেত আছে, জিনে ধরছে, এরকম বিভিন্ন ধরনের কথা আমরা শুনতে পাই। বাস্তবে আসলে কি ভূত প্রেত আছে সেটা আমরা ভাগবতম এবং শাস্ত্রের মাধ্যমে জানার চেষ্টা করব। তো আমরা ভাগবতমের তৃতীয় স্কন্ধ অধ্যায় 20 এর 40 নম্বর শ্লোকটা জানার চেষ্টা করব। সেখানে স্পষ্ট আছে এই ভূত প্রেত কীভাবে এই জগতে সৃষ্টি হলো এবং কোথা থেকে আসলো। তো কৃপাপূর্বক সবাই শ্রবণ করুন। সৃষ্টাভূত পিশাচাম ভগবানাত্মন্দিনা দিগাশস মুক্ত কেশান বৃক্ষ চামিলয়ধ্বস। তো বলছে ভগবান মৈত্রেয় বিদুর সংবাদ অনুবাদে বলছেন, তারপর ভগবান ব্রহ্মা তার আলস্য দেহ থেকে ভূত এবং পিশাচদের সৃষ্টি করেছিলেন, কিন্তু তাদের সকলকে নগ্ন এবং মুক্ত কেশ দেখে তিনি তার নেত্রদ্বয় নিমীলিত করেছিলেন। তাৎপর্য, অনিষ্টকারী ভূত প্রেত এবং পিশাচেরও ব্রহ্মার সৃষ্টি, তারা মিথ্যা নয়। তাদের কাজ হচ্ছে বদ্ধ জীবদের জন্য নানা প্রকার দুঃখ দুর্দশা সৃষ্টি করা। পরমেশ্বর ভগবানের নির্দেশে ব্রহ্মা তাদেরও সৃষ্টি করেছিলেন। হরে কৃষ্ণ। তো আমরা ভাগবতমের এই 40 নম্বর শ্লোক থেকে স্পষ্টভাবে আমরা কি করলাম, অনুধাবন করতে পারলাম যে এই জগতে ভূত প্রেত আছে এবং সেটাও ব্রহ্মার সৃষ্টি। তাই আমরা যদি এই সকল দুঃখ দুর্দশা এবং এদের উত্তাপ থেকে যদি আমরা বাঁচতে চাই, তাহলে আমাদেরকে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের শরণাগত হতে হবে। তাহলে আমরা ভগবানের দ্বারা সদা সবসময় সুরক্ষিত থাকতে পারবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, পতিত পাবন গুরুদেব কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর হরি বল।